হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর দেখো, সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে চলে আসিছি, তো ব্লগটা দেখতে থাকো। তো সকালে আমি দেখো এক বাটি গেঁড়ি ছড়াই নিয়েছি, গুজু গেঁড়ি। তো গুজু গেঁড়িতে গুজু গেঁড়ির সঙ্গে কী কী দিয়ে রাঁধবো দেখো, আলু, বেগুন, লাউ খাড়া দিয়ে করি আর ঘন্ট করব। তো কাকে কাকে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আমাকে তো ভীষণ ভালো লাগে। আর এই দেখো, তো সকালেই আমি এই যে এক বাটি গেঁড়ি নিয়ে করে বসে পড়েছি ছড়াতে, রাঁধবো বলেই। দেখিছ, আর গুজু গেঁড়িকে কে কেমন করে ছড়ায় হোক, অনেক লোকে গরম জল দিয়েও ছড়ায়, অনেক লোকে শিলনোড়ায় ছেঁচিয়েও ইয়ে করে ছড়ায়। তো আমি শিলনোড়ায় ছেঁচি করে ছড়াচ্ছি, এইটাই খাতে কিন্তু ভালো স্বাদ লাগে গরম জলের। তো এই যে ছড়া আমার হয়ে গেছে, অর্ধেকেরও বেশি হয়ে গেছে। দিয়ে যে দেখো আমি আনাজ কাটিয়ে নিয়েছি, এই যে লাউ ইয়ে এক বাটি এই যে আমার ধুই পরিষ্কার করে নিয়ে আসা হয়েছে। তারপরে এই যে আনাজ, আনাজও কাটা হয়েছে, এই যে লাউ খাড়া, এই লাউ খাড়া আর বেগুন, তারপর আলু দিন করি আর একটা ঘন্ট করব। হুম ধুই পরিষ্কার করে নিয়ে একদমে চলে আসছি, রাঁধার পরে দেখাচ্ছি, রাঁধাটা দেখাইনি। তো এই যে আমার রাঁধাও হয়ে গেছে, এই যে তরকারি। তো দেখো একটু কালো কালো দেখাচ্ছে, অমন বলবে না যে দীপালি তরকারির কালার আসে নাই। তো গুজু গেঁড়ি মেশালে এরকম একটু একটু কালারই হয়, কালো কালারের। তো।